হ্যাঁ, আমেরিকায় যে হচ্ছে যে ওই যেরকম হচ্ছে যে প্রেসিডেন্সিয়াল ডিবেট হয়, এইরকম বাংলাদেশে হচ্ছে প্রাইম মিনিস্টার যে দাঁড়াবে তার ডিবেট হবে, যে এমপিতে দাঁড়াবে তার ডিবেট হবে, যে এমপি থেকে তারপরে যে মিনিস্ট্রিতে যাবে তাদের ডিবেট হইতে হবে, যে হচ্ছে যে চেয়ারম্যান হবে তার ডিবেট হবে, যে মেম্বার হবে তার ডিবেট হবে। প্রত্যেকটা জায়গায় ডিবেট সিস্টেম চালু করতে হবে। বড় যেগুলো পোস্টগুলো এমপি মন্ত্রী, এগুলো হচ্ছে একবারে টেলিভিশন থেকে শুরু করে একদম অনলাইন গোটাল মিডিয়ার মধ্যে, আর যেগুলো এলাকা ভিত্তিক সেখানে ওই এলাকায় হবে, নিয়ম করে ফেলতে হবে। মিছিল, মিটিং, পোস্টার, ফেস্টুন এগুলা না, ওই যে মিছিল অমুকের ভাই অমুক তমুক, এগুলো চলবে না, ওই সিস্টেমে চেঞ্জ। এবং প্রত্যেকের কাজ আলাদা থাকবে। যে কেউ এমপি দেখা যাচ্ছে যে স্কুলে কলেজে যা মাস্টারি করছে, আপনার কাজ কি, আপনি কি পড়াবেন? হয়তো পড়ারও পাবে না বেশিরভাগ টিচার। এমপি মন্ত্রী যে পড়াশোনার অবস্থা, মার্শাল্লাহ মার্শাল্লাহ, এটা তার বলার কোনো কিছু নাই। পড়াশোনা তো হাসিনার আমলে দেখছি আর কি, এই জন্য একটু আইডিয়া। কোন জানি মহিলা, মহিষী ভদ্র মহিলা রিডিং পড়তেছে না কি পড়তেছে, বাংলা ল্যাঙ্গুয়েজ না কি বুঝতেই পারলাম না। রিডিং রিডিং খুব ফানি।